বোর্ড পরীক্ষার খাতায় কিভাবে লিখলে তুমি বেশি নাম্বার পেতে পারো, আজকে সেই ট্রিক্স গুলো নিয়ে আলোচনা করব। ট্রিক্স নাম্বার ওয়ান হচ্ছে, তুমি যখন পরীক্ষার হলে খাতা পাবা, প্রথমে দেখবা খাতাটা যাতে একটু ভাঁজ করা না থাকে। ভাঁজ করা অর্থাৎ দেখবা যে অনেক সময় এরকম ভাঁজ করা খাতা থাকে অথবা কেটে যাওয়া খাতা থাকতে পারে। এটা প্রথমেই খাতা পাবার পরবর্তীতেই তুমি দেখে নিবা তোমার খাতাটা আসলে সব দিক থেকে ঠিকঠাক রয়েছে কিনা। খাতা যদি সব দিক থেকে ঠিকঠাক থাকে তাহলে তুমি আসলে লিখবা বা তুমি মার্জিন করবা। এছাড়া চেষ্টা করবা সর্বোচ্চ পরিমাণে টিচারের সাথে কথাবার্তা বলে খাতায় যে এরকম ভাঁজ পড়া যদি কখনো খাতা পাও এটা চেঞ্জ করে নিতে। নাম্বার দুই হচ্ছে, তোমরা যে কিপটামিটা তোমার করো আসলে বেসিক্যালি কেউ কেউ কিপটামি করো, কেউ কেউ মন উদার করে আসলে খাতার মধ্যে মার্জিন টানো। সেটা হচ্ছে খাতার উপরে দেখো, এই খাতাটা ঠিক খেয়াল করো উপরে কতটুকু গ্যাপ রাখা হয়েছে, এই জায়গায় কতটুকু গ্যাপ রাখা হয়েছে। অনেকে করো কি এই জায়গায় এসে একটা মার্জিন টানো, আবার এই পাশে মার্জিন টানো, মাঝখানে ফাঁকা রাখার জায়গা রাখো এতটুকু। তো টিচার দেখলেই বুঝতে পারে যে তুমি ফাঁকিবাজি করার চেষ্টা করেছো। এটা যেমন করা যাবে না, তেমনই ভাবে এই অতিরিক্ত কিপটামি করে ধরো তুমি খাতার মার্জিনটা এমন বরাবর টানছো, টিচার নাম্বার দেওয়ারই জায়গা পাচ্ছে না, অর্থাৎ তুমি নাম্বারটা কোথায় লিখবে সেটা লিখারই জায়গা পাচ্ছে না। অর্থাৎ এই জায়গাটা যথেষ্ট পরিমাণ ফাঁকা দেওয়ার চেষ্টা করবা। সুতরাং এই দুইটা ট্রিক্স লেখার মানে বুঝার এবং পরীক্ষার হলে অ্যাপ্লাই অবশ্যই করবে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে একটা পেজের মধ্যে কত লাইন লিখবো। একটা পেজের লেখাগুলো খুব বেশি যেমন হিজিবিজি করবে না, ঠিক একইভাবে অনেক বেশি গ্যাপ গ্যাপ করবে না। সর্বোচ্চ চেষ্টা করবে দশ থেকে বারো তেরো লাইনের মধ্যে একটা পেজ কভার করার জন্য। তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভাইয়া তুমি যখন লিখবা তখন এই একটা লেখা থেকে আরেকটা লেখার গ্যাপ যাতে খুব বেশি না হয়, যাতে অড না লাগে, আবার বেশি যাতে চিপা চিপা অর্থাৎ কাছাকাছি যাতে লেখাগুলো হিজিবিজি হিজিবিজি মনে হয় না, না হয় এদিকেও খেয়াল রাখবা। আরেকটা টিপসের কথা যদি বলি, সেটা হচ্ছে ধরো তুমি ক নাম্বার প্রশ্নের উত্তর তুমি এখানে লিখলা, ক নাম্বার প্রশ্নের উত্তর লেখার পরবর্তীতে একটু গ্যাপ দিও, গ্যাপ দিয়ে তারপরে খতে মোটামুটি এতটুকু দুই তিন লাইন অত অন্তত গ্যাপ দিও বাবা। কেন? কারণ হচ্ছে যখন তুমি ক নাম্বার প্রশ্নের উত্তর এখানে শেষ করে খ নাম্বার এখানে শুরু করবা, তখন কিন্তু জিনিসটা দেখতে একদমই বিচ্ছিরি লাগবে। সুতরাং এরকমটা করা কিন্তু একদমই যাবে না। ফাইনাল যেটা আমি তোমাকে বলবো, যেটা তোমার পরীক্ষার আসলে খাতার আসলে নাম্বার কাটতে সব থেকে জঘন্য রকমের হেল্প করে। জঘন্য রকম কেন বললাম? কারণ পরীক্ষার খাতার নাম্বার কেটে নেয় কখন? এটা হচ্ছে সেই সময় যখন তুমি খাতার মধ্যে অতিরিক্ত পরিমাণ কাটাকাটি করো। চেষ্টা করবা যদি কখনো ভুল হয় কাটাকাটি করার প্রয়োজন পড়ে একটা টান দিয়ে কেটে দিবা। যদি তুমি একাধিক এরকম এরকম করে ঘিচঘিচ করে কাটাকাটি করার চেষ্টা করো, খাতাটা কিন্তু বেশি পরিমাণে হিজিবিজি বা একদম বেশি অপরিচ্ছন্ন হয়ে যাবে, অপরিষ্কার হয়ে যাবে। তখন কিন্তু সেই জিনিসটা তোমার পরীক্ষার হলে নাম্বার কম আনবে আসলে। তো এই জিনিসগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবে, তাহলে আশা করি তুমি পরীক্ষায় অনেক ভালো একটা নাম্বার পাবে।